শীতের ভিতরে ফুলকপি কিনেছি পাঁচ টাকা পিস, এখন কুড়ি টাকা। বড় ফুলকপি পনেরো টাকা আর ছোটো ফুলকপি পনেরো টাকা। শীতের শেষে আজকে এই একটা ভেটকি মাছ পেয়েছি, অনেক দিন ধরে চেষ্টা করছিলাম এক কাটা ভেটকি মাছ। কালকে বলছিলাম যে ইলিশ মাছ অনেক দাম, কেনা বেকার, কারণ কেউ পছন্দ করে না, দাদা বৌদি কেউই পছন্দ করে না, কাকা পছন্দ করে না।
বাবা কত বড় ভেটকি মাছ কেটে নিচ্ছি।
কিছু উঠে যাচ্ছে বৌদি, দেখো মানে এর আঁশ ছোটো ছোটো আঁশ, বরফের মতো তো হয়, কি সুন্দর হয় বলো দিন,
হুম হুম এই
দেখো উল্টো। তবে এই জিনিস, এই ভেটকি কিন্তু অনেক রকম আছে, কই ভোলা আছে, ভোলা ভেটকি আছে, সমুদ্র ভেটকি আছে। এটা কিন্তু সেই এক নম্বর মাল, বুঝলে তো বৌদি?
হ্যাঁ
শব্দ হলো ফুসকার।
হুম পরিষ্কার করেছে।
মাছের ফিশ ফ্রাই হচ্ছে এক নম্বর ফিশ ফ্রাই, কিন্তু সমস্যাটা হচ্ছে দোকানে হোটেলে যেখানে দেয় সব কিন্তু এই মাছ দেয় না, অনেক সময় তেলাপিয়া দেয়, আর কি বাসা ফিশ নাকি ওই সব মাছ দিয়ে দেয়। এই মাছ যে খাবে সে ওই মাছ যদি পড়ে তাহলে বুঝতে পারবে যে আসলে ফিশ ফ্রাইয়ের টেস্ট কত। পরে যদি পারি এই মাছ বড় একটা ওটা দোকান থেকে করে আনবো, বোনলেস করে নেবো, একদম সামনে আমি তোমাদের দেখাবো যে এই মাছ না অন্য মাছ, সত্যি বলছি না মিথ্যে বলছি। আর সেই মাছের ফিশ ফ্রাই করবো, একদম সোজা পদ্ধতি দেখো, বাড়িতে তোমরা সবাই করতে পারবে, টেস্টটা হবে। ও সলিড বোনলেস।
ভেটকি মাছ কাটা হয়ে গেছে, ধুয়ে নিচ্ছি। হলুদ, লবণ, তেল। চা বসানো যাবে।
হ্যাঁ বসো, বৌদির একটু চা খাবে, চা করছি।
ফুলকপিটা কেটে নিচ্ছি।
কালকে সজনে ফুলের বড়া হবে। সেই সজনে গাছ ছোটবেলায় মা করতো, সজনে ফুলের বড়া হেভি লাগে খেতে। কালকে কাতলা মাছের কালিয়া হবে, আর তার সঙ্গে সজনে ফুলের বড়া করবো। ভালো জিনিস এগুলো। সবসময় যে দোকানে ওই তেল মশলা না খাওয়ার থেকে বাড়িতে এসব বানিয়ে খাবে, দেখে ভালো লাগবে।
ফুলকপি ধুয়ে তুলে নিচ্ছি। কাটাকুটি হয়ে গেছে। ভেটকি মাছ ভেজে নেবো। কড়া বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। থাক তাহলে মাছ দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে।
বিকেলবেলা চা খাচ্ছি।
আজকে মাছ কিনলাম তোমাদের পুকুর থেকে পাঁচশো টাকা দিয়ে।
দেখুন মাছ লাল করে ভেজে নিয়েছি ফাঁকা তেলে, বাকি মাছ ভেজে নিচ্ছি।
চা খাও, গরম দেখো,
চা ভালো হয়েছে।
ভালো আছে তো? কাকিমা চা দিতে দেরি হয়ে গেছে, মনে করো না জানো।
তুমি মাছ ভাজা নেবে? আজকে আদা রসুন বাটবো না, আদা রসুন থেতো করবো। মাছের তেলে ফুলকপি ভেজে নেবো। লবণ।
কালকে তো হালকা পাতলা হয়েছে, আর আজকে একটু তেল দিয়ে করছে বৌদি, কারণ ভেটকি মাছ আষ্টে গন্ধ করতে পারে। কাকার জন্য ভেটকি মাছের তরকারি থেকে মাছ আর ফুলকপি আলুটা তুলে দেবে, বৌদি ঝোল দেবে না, তাহলে বেশি তেল খাওয়া হবে না। বৌদি ফুলকপিটা কষছে কেন বলো তো? ফুলকপিতে একটা গ্যাস হয়, পরে খাওয়ার পরে দেখবে পেটে গ্যাস হচ্ছে, অস্বস্তি মনে লাগছে। ফুলকপিটা এরকম ভেজে নেবে, দেখবে পরে অত গ্যাস হবে না।
ফুলকপি ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
বৌদি পটল জানো এখন কত করে কিলো?
হুম, কত
পটল এখন আড়াইশো টাকা কিলো।
নতুন সবজি ওটা,
নতুন সবজি ওটা, ওই রেস্টুরেন্টের পটল আড়াইশো টাকা কিলো।
তা এখন নতুন পটল, সেই কোন কালে পটলের সিজন চলে গেছে,
মানে তিন মাস আগে খেয়েছো, এখন খেতে ভালো লাগবে।
এখন ভেন্ডি উঠবে।
দাম কমলেই হবে কেন, পটল রসা কম।
ফুলকপি ভাজার তেলে পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে দিচ্ছি। থেতো করে রাখা আদা রসুন দিয়ে দিচ্ছি। খড় পুরাবো, খড় টেনে টেনে নিয়ে যেতে হবে না তোমার। আলু দিয়ে দিচ্ছি,
মেটে আলুর চারা বন্ধুরা, এইটা বসালে মাটির তলায় বড় বড় মেটে আলু হবে। এটা আবার রেখে আসছি। হুম,
লবণ দিয়ে দিচ্ছি, মিক্স মশলা দিয়ে দিচ্ছি, ভেজে রাখা ফুলকপি, কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়েছে, জল দিয়ে দেবো এবার।
আমি কখন যাবো বলতো? সোমবার দিনে, সোমবার দিনে দুপুরবেলার দিকে রান্না বান্না দিনের ভেটকি মাছ তো দামি মাছ তো। হ্যাঁ এটা হয়নি ওটা হয়নি, এই দিয়ে ভাত খাওয়া যায়।
হ্যাঁ গো দাদা ঠিক বলেছে, এক্ষুনি যেরকম বলছে এই তরকারিটা একটু তেল আছে কাকা, তুমি মাছ তুলে খাবে আর আনাজ তুলে খাবে, ঝোল টোল খাবে না।
বলে না যেদিন যেদিন কিছু ঘরে না থাকে সেদিন, শোনো আমার কথাটা শোনো, যেদিন কিছু থাকে না সেদিন বৃহস্পতিবার, আর যেদিন থাকে সেদিন আমিষ, বৃহস্পতিবার নয়।
কাকা বলছে না না আমার দিও ওখানে, আমি খাবো ওখানে। হ্যাঁ আমি
মেন কথা হচ্ছে আমাদের তাই। একজন ওই রাম সেই বলে যেদিন আমাদের ঘরে মাছ ফাছ থাকবে সেদিন বৃহস্পতিবার না, সেদিন শুক্রবার, আর যেদিন কিচ্ছু থাকবে না সেদিন বৃহস্পতিবার। তাই হয়েছে আমাদের বাড়ি।
ও সবার বাড়ি।
কাকা এই বেলাইতে বলছে, বলে নারকেল ছাইটা ঠিক করে রাখো, খেতে হবে।
তো কি হবে, সব খাওয়া যাবে। আসলে তোমাদের
তা ওই তো কালকের কাতলা মাছটা রান্না করবে, পরশু দিন থেকে যাবে, সোমবার তোদের খেতে নেই।
হ্যাঁ সোমবার খেতে নেই, সোমবার খাবো না, ওটা সেই খাবো শুক্রবার।
খেয়ে নেবো, হ্যাঁ খেয়ে নেবো।
এই শুক্রবার
হ্যাঁ
কালকে
খাওয়া হয়ে যাবে
ওরম
খাবে,
ঠিক, শুক্রবার অবধি
বলে।
কালকে কিন্তু আমি সকালবেলা আমাদের ওই কাটা মাছ রান্না করবো না, কিন্তু
থাকবে।
তাহলে কি খাবো?
আলু ভাতে খাবে, মাছের ঝোলটা বেশি করে খেয়ে নেবে।
চলে আসবো দুটো আইটের দিকে।
না না আমি সেটা বলছি না,
তাড়াতাড়ি আসতে বলে।
চুনো মাছ চিনি এটা,
সে আলু ভাতে হচ্ছে টমেটো ভাজা।
এটা চুনো মাছ ওটা
কেন ওই মাছ রান্না করলে তরকারি থেকে যাবে, আবার এই মাছ, ও মাছ সেই বৃহস্পতিবার খাবে।
না না না, ও মাছ রাখতে হবে না, ও এখন থাক। বেশ,
মাছগুলো দিয়ে দিচ্ছি, রান্না হয়ে গেছে, শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি। আমাদের বাড়ির পুজো, থানের পুজো, মানসিক চুকাবো, তুমি চুকালে না মানসিক? তরকারি ঢেলে নিচ্ছি।
হ্যাঁ কালকের বিকালে দিয়ে দেবো, কালকের বিকালে দিয়ে দেবো।
বলেছে তো কি হয়েছে?
আমি কি আমি কি বলেছি?
আমি যাই এখন, যেদিন না যাই না যাবে। তাহলে লঙ্কা আনতে বল, তোমার কাছে পয়সা আছে কাঁচা।
লঙ্কা কাঁচা খাওয়া নাকি? কাঁটা আছে ওতেই?
না কাঁটা নেই, একদম পুরো বালির মতন খেতে
খেতে কিরম লাগছে বলো?
ভালো।
সেই নোনা ভেটকি কই ভোলা খেয়েছিলাম, তার থেকে তো ভালো লাগে না?
হুম
কলকাতা ভেটকি বলে, এটা হচ্ছে আসল ভেটকি মাছ।
বন্ধুরা, শীতের শেষে ফুলকপি দিয়ে ভেটকি মাছের ঝোলটা হেভি হয়েছে।